আসসালামু আলাইকুম। সম্মানিত হজযাত্রীদের জন্য রয়েছে আমাদের 22 থেকে 23টি আইটেমের একটি প্যাকেজ। এই প্যাকেজের মধ্যে একটি গুরুত্বপূর্ণ হলো 100% কটনের তৈরি আলসাফা রয়্যাল তাওয়াল এহরাম। এই টাওয়েল এহরামটি মোটাও না, পাতলাও না। আমরা জানি সৌদি আরবে আর্দ্রতা অনেক কম, ফলে আমাদের দেশের শরীর যেভাবে ঘামে সৌদি আরবে এরকম ঘাম হয় না। এই টাওয়েলটি আপনাকে খুব ভালো সাপোর্ট দেবে। এটি হচ্ছে মিডিয়াম ওজনের একটি টাওয়েল। আমরা সবকিছু বিবেচনা করে আমরা এটাকে সংযুক্ত করেছি এই প্যাকেজের সাথে। পাশাপাশি আপনি 100% সুতির একটি কাপড়ে এহরাম নিতে পারেন। এটি আপনাকে আপনার কাছে কমফোর্ট লাগতে পারে। আপনার তাওয়াল এহরামের পাশাপাশি এটাও আপনি রাখবেন। যদিও আমি রিকমেন্ড করি টাওয়েল এহরাম পরার জন্য, সেটা আপনারা গেলেও বুঝতে পারবেন যে টাওয়েল এহরাম সবসময় পরতে আরাম লাগে। আমাদের এই প্যাকেজে আরও অন্তর্ভুক্ত আছে কাপড়ের বেল্ট, যা এহরামকে বেঁধে রাখতে সাহায্য করবে, পাশাপাশি ডকুমেন্ট রাখতে পারবেন। আমাদের কাছে আরও ভালো দামের বেল্ট রয়েছে, প্যাকেজের সাথে আপনারা চাইলে পরিবর্তন করে নিতে পারেন। অন্যান্য আইটেমে যা যা আছে, যা যা লাগে একজন হাজির, আমরা সবই অন্তর্ভুক্ত করে দিয়েছি। পিঠের ব্যাগ, জায়নামাজ, এই জায়নামাজটিতে হচ্ছে 4 কোণায় 4টি ধাতব পদার্থ যুক্ত করে দেওয়া হয়েছে, যার ফলে এটা লেগে থাকবে। টিস্যু ব্যাগ দিয়েছি 200 পিসের মতো, এটা হয়ে যাবে আপনার হজ সফরে। গোসলের জন্য টাওয়াল দিয়েছি, বুকের ব্যাগ, খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে সাবান, এটা আপনার খুব কাজে লাগবে, 90 থেকে 95 গ্রাম। আর যা আনুষঙ্গিক লাগে আপনার মেসওয়াক, হাওয়ার বালিশ, বাংলাদেশি বিছানাটা আমরা দিয়ে দিব, ওটার সাথে হাওয়ার বালিশ লাগবে। ছাতা আমাদের কাছে, এটা হচ্ছে বাংলাদেশি ছাতা, আরো ছোট ছাতা আছে আমাদের কাছে, চাইলে এই প্যাকেজের সাথে এক্সচেঞ্জ করে নিতে পারেন। তারপরে হচ্ছে আপনার পাথর ব্যাগ, তায়াম্মুম মাটি, আনুষঙ্গিক সবই সবকিছুই আমরা অন্তর্ভুক্ত করে দিয়েছি। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে অন্যান্য একই আইটেমের অনেকগুলো ভেরিয়েশন রয়েছে, যেটা আছে সেটার সাথে আপনারা প্রাইসের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। আর সবাই সবার সহযোগিতা।